আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের মাঝে আসলাম একটা ভাই না বলা কথা নিয়ে। তো আশা করি সবার ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়েন। তো চলেন শুরু করা যাক। সময়টা ছিল 31শে ডিসেম্বর 2025। প্রিয়, তোমাকে বলার মতো কিছু কথা আজ হৃদয়ের গভীর থেকে উঠে আসছে। হয়তো এসব কথা আমি মুখে ঠিকভাবে বলতে পারি না, কিন্তু হৃদয় প্রতিদিনই তোমাকে জানায়, তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। তুমি না থাকলে আমার পৃথিবীটা যেন থেমে যায়। তোমার হাসি আমার সকালকে আলোকিত করে। তোমার চোখে আমি খুঁজে পাই শান্তির সমুদ্র। তুমি কাছে থাকলে সব দুঃখ মিলিয়ে যায়, যেন তোমার উপস্থিতি এক অদ্ভুত জাদুর মতো। আমি চাই না কোনোদিন সেই জাদু হারিয়ে যাক। জীবন সবসময় সহজ হয় না, মাঝে মধ্যে ঝড় আসে, দূরত্ব আসে, অভিমান জমে। কিন্তু প্রিয়, মনে রেখো, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতে চাই না। আমি চাই আমরা একসাথে সব কিছু পার করে যাই। যখন কষ্ট পাবে আমার কাঁধে মাথা রেখো, যখন একা লাগবে আমার হাতটা শক্ত করে ধরো। আমি থাকবো তোমার পাশে, নিঃশব্দে হলেও। কারণ তুমি শুধু আমার প্রিয় মানুষ নও, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তোমাকে ছাড়া আমি আমার ভবিষ্যৎ কল্পনাও করতে পারি না। প্রতিটি কল্পনায়, প্রতিটি স্বপ্নে তুমি জড়িয়ে আছো। তুমি পাশে থাকলে আমি অজানাকেও জয় করতে পারি। আর তাই বলি, কোনোদিন আমাকে ছেড়ে যেও না। আমরা মিলে গড়ে তুলব এক ভালোবাসার দুনিয়া। যদি কখনো রাগ করো, একটু ভেবে নিও, আমি হয়তো ভুল করতে পারি, কিন্তু ভালোবাসাই নয়। তোমার প্রতি আমার অনুভূতি কখনো বদলাবে না। আমি সবসময় চাইব তোমাকে সুখী দেখতে। তোমার হাসি আমার শান্তি। প্রিয়, তুমি আমার কাছে শুধু একজন মানুষ নও, তুমি আমার প্রার্থনার উত্তর, আমার জীবনের আলো। তোমার ছায়া আমার পথ দেখায়, তোমার স্নেহে আমার শক্তি বাড়ায়। আমি চাই তোমাকে আঁকড়ে ধরে থাকতে সারা জীবন। সময় বদলাবে, ঋতু বদলাবে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা কখনো বদলাবে না। যতদিন শ্বাস নেব ততদিন এই ভালোবাসা বেঁচে থাকবে। তোমাকে হারানোর কথা ভাবলেই বুকটা হাহাকার করে। তাই বলছি প্রিয়, কখনো ছেড়ে যেও না। আমরা একসাথে থাকবো। ঝড় ঝাপটা পেরিয়ে, হাসি কান্না সব কিছু ভাগ করে নিয়ে আমরা হব একে অপরের আশ্রয়, একে অপরের শান্তি। আমাদের গল্পটা যেন কখনো অসমাপ্ত না থাকে। আমি চাই তোমার পাশে থেকে এই জীবনটা কাটিয়ে দিতে। তুমি আমার আজ, আগামীকাল, সারা জীবন। তুমি আমার পরাণ, আমার ভালো লাগা, আমার ভরসা। আমি চিরকাল তোমাকে আগলে রাখতে চাই। তাই আবারও বলছি প্রিয়, কোনোদিন ছেড়ে যেও না। তোমার চিরচেনা।